তো প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা এই ভিডিওটিতে অসমের সার কারখানা কোথায় রয়েছে সেই সম্বন্ধে জানতে পারবে। অসমের সার কারখানা রয়েছে অসমের নামরূপে। তারপর দেখো যে প্লাইউড কারখানা রয়েছে অসমের মার্গেরাটাতে রয়েছে, মরিয়ানি, তিনসুকিয়া, মিজোরামের বৈরবী, মেঘালয়ের বর্নিহাট এবং নাগাল্যান্ডের তিজিতে রয়েছে। তারপর কাগজকল রয়েছে অসমের যোগী গোপাতে। তারপর দেখো পাট মুগা শিল্প রয়েছে অসমের অসমের শুয়ালকুচিতে রয়েছে, পলাশবাড়িতে রয়েছে, রহাতে রয়েছে। তারপর চিনির কারখানা রয়েছে অসমের গোলাঘাট, করিমগঞ্জ, নগাঁওতে। কাঁসা পিতলের শিল্প রয়েছে অসমের কাঁসা পিতলের শিল্প কোথায় রয়েছে দেখো, অসমের হাজো সর্থেবাড়িতে রয়েছে।